বিয়েতে টাকা পয়সা নেওয়া এসব ব্যাপার? আলহামদুলিল্লাহ এইসবগুলো আছে। তাহলে আমি ভাবলাম হয়তো আমাদের ওদিকে আছে, আপনাদের দিকেও, মাশাআল্লাহ। যাই হোক, এটা একটা ব্যাপার। তবে এখন সমস্যা দুই পক্ষেরই, এক পক্ষের সমস্যা নয়। কেউ কিছু না নিলে আবার মেয়ের বাপ বলছে মনে হয় ছেলের কোনো ব্যাপার আছে, তাছাড়া কই কিছু চাইলো না, বলে না। হ্যাঁ, এটাও একটা সমস্যা হয়েছে এখন ইদানিং।
না, অনেক জায়গাতে নিচ্ছে না,
অনেক জায়গাতে নিচ্ছে আলহামদুলিল্লাহ, অনেক মানুষই নিচ্ছে না, হ্যাঁ, ওটা তো আলাদা ব্যাপার। কিন্তু যারা নিচ্ছেন, এখানে তো ওই ফেরেশতা নেই যে কেউ নেয়নি। হ্যাঁ, এখানে কি সবাই ফেরেশতা আছেন? কই দেখুন তো, বলুন তো দেখি যে এক টাকাও লিইনি। এটা কোরআনের মজলিস, আপনি মিছে মিছে হাত তুলতে পারবেন না। ওই একজনে এইরকম করে তুলছে, ওই যে সাদা গেঞ্জিওয়ালা, কি ব্যাপার? একটু জোরে তুলুন দেখি কে গেছেন, তুলুন। তার মানে হাত যারা তুলতে পারছেন না নিশ্চয়ই গোলমাল, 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 ভেজাল আছে। তবে অনেক মানুষ হয়তো হাত তুলছে না, কিন্তু তারপরেও নেয়নি, এরকম লোক আছে আলহামদুলিল্লাহ। তবে নেয়নি এরকম লোক খুব কম, নিয়েছে এরকম লোক বর্তমানে বেশি, বেশি না? হ্যাঁ, নিয়েছে বর্তমানে বেশি। আবার নেওয়ার পদ্ধতি কি? হাজি সাহেব মানুষ, মৌলভী সাহেব মানুষ, এই বড় বড় দাড়ি, বড় পাঞ্জাবি, বেটির বাপ ওকে জিজ্ঞাসা করছে, বিহাই সাহেব কিছু নেওয়া দেওয়ার ব্যাপার ট্যাপার আছে? হাজি সাহেব বলছে অস্তাগফিরুল্লাহ, এইসব কথা তুমি আমাকে বলছো? চি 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 চি, আমি হাজি সাহেব মানুষ, এসব ব্যাপার আমি জানি না, যা জানে আমার বড় জামাই জানে। হচ্ছে পাক্কা শয়তান। কি বললাম বুঝলেন না? যারা বলছে যা জানে বড় জামাই জানে, পাক্কা শয়তানে। ছেলে তুমি মানুষ করেছো না জামাই করেছে? হ্যাঁ, বদমাইশির জায়গা পাও না। ছেলে কে জন্ম দিয়েছে? কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আল্লাহর নবী বলেছেন প্রত্যেক বাড়ির গার্জিয়ানকে জবাবদিহি করতে হবে তার অধীনস্থে থাকা বেটি তার বেটা সম্পর্কে। তা তোমার জামাই কেন ওখানে মাঝখানে এলো? এরকম জামাই যদি কেউ থেকে থাকেন আর শ্বশুর যদি আপনাকে এই দায়িত্ব দেয়, তাহলে অবশ্যই শ্বশুরের মুখের উপরে বলে দিয়েন যে এইরকম নেমো খারামি কাজ আমি নেই। তবে আপনি জামাই হিসাবে বলতে পারবেন না, কারণ আপনিও তো নিয়ে রেখেছেন, আপনি বলতে পারবেন না। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, আবার চাওয়ার পলিসি কেমন, চাওয়ার পলিসিটা দেখুন। জামাই আবার গিয়ে বেটির বাপকে বলছে, না বিশেষ কিছু চাই না, এই একটা মোটর সাইকেল দিবেন, আপনার মেয়েই চাপবে, আমার শালা ড্রাইভার হিসেবে থাকবে। একটা মোটর সাইকেল দিবেন, আপনার মেয়েই যাতায়াত করবে, আমার শালা ড্রাইভার হিসেবে চালাবে। এক কাজ করে একটা থালা দিতে বলো, তোমার শালা ভিক্ষা করবে থালাটা নিয়ে, আর ওর মেয়ে হাত ধরে ধরে ঘুরবে। থালা চাও একটা। একটা অসভ্যতার তো একটা সিস্টেম থাকে, থাকে না? থাকে।
এখনকার মেয়ের বাপেরা মেয়ে জন্ম দিয়ে মনে হচ্ছে বড় বিপদে, বিপদে না, খুব বড় বিপদে, যেন মুসিবতে রয়েছে তারা। কত মুসিবতে আছে, আমি ছাড়া ভুক্তভোগী আপনি বেশি নন। আপনার সোশ্যাল মিডিয়া দেখেছেন যে আমার একটা মহিলা মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা, মাদ্রাসা রুকাইয়া লিল বানাত। তা ফ্রিতে পড়াশোনা করছে ছাত্রীরা, প্রায় 235 জন ছাত্রী আছে আলহামদুলিল্লাহ, ফ্রিতে পড়াশোনা করছে, তিন বেলা খাওয়া দাওয়া সব ফ্রিতে। তা এক একটা বাড়ির চারটে পাঁচটা করে বেটি। তা আমি একটা অফার দিয়ে রেখেছি মাদ্রাসায় সোশ্যাল মিডিয়াতে যে এতিম যদি কেউ হয় তার বিয়েটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, আমার নিজের খরচাতেই আমি দিয়ে দেবো, কোনো চাঁদাপত্র নয়। আর যদি দুস্থ কেউ হয়, প্রমাণ যদি এটা করতে পারে, প্রধান গিয়ে যদি প্রধান থেকে লিখিত আনতে পারে যে এরা খুবই দুস্থ, এদের সামর্থ্য নেই বিয়ে শাদী দেওয়ার, আমি তাকেও দিয়ে দেবো। এটা আমি দায়িত্ব রেখেছি, প্রত্যেক বছর ইনশাল্লাহ বিয়ে দেওয়ার কাজ চলছে। তবে আমি বিয়ে দিতে গেলে এক টাকাও লাগে না। সেই রকম ছেলেরাই বলে যে হুজুর আপনার মাদ্রাসার একটা মেয়ে দেন, ফ্রিতে নিয়ে চলে আসবো। বরঞ্চ আমার মাদ্রাসায় 5000 টাকা দান করে আসে আর বেটিটাকে নিয়ে আসে, ওটা আমার লাভ, বুঝলেন না? এক টাকাও লাগে না। তবে মাদ্রাসার মাধ্যমে আল্লাহ ওদেরকে হেদায়েত দিচ্ছে বা কবুল করছে। যাই হোক, আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে একটা ফ্যামিলি তিনটে পর্যন্ত একজনের বেটি আমার মাদ্রাসায় পড়ছে। তা ওর মা যখনই দেখা করতে আসে, আমি নাম বলবো না, সোশ্যাল মিডিয়া জেনে গেলে মন খারাপ, যখনই দেখা করতে আসে তখন হাত দুটো জড়িয়ে ধরে বলে, মৌলানা সাহেব মেয়ে বড় হয়ে যাচ্ছে, একটু বিয়ের ব্যাপারটা দেখবেন, আমরা খুব গরিব মানুষ, খুব অসহায় মানুষ। তখন মনে মনে বলি যে কোনো টেনশন নেই, এটাই সমাজের আজ অবস্থা। আস্তাগফিরুল্লাহ। আপনি যে গরিব মানুষের বাপের কাছ থেকে টাকা নিচ্ছেন, আপনি জানেন যে তার বাপ লালগোলার দিকে মসজিদে জুম্মার নামাজ পড়ে মানুষের কাছে হাত পেতে রুমাল বিছিয়ে মসজিদের দরজাতে বসে? ছি, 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 ছি। এই অরাজকতা কবে উঠবে? হ্যাঁ, এই নিচ মানসিকতা রাখবেন না প্লিজ, কিছু মনে করিয়েন না। मुझे मंजूर नहीं कि मैं किसी का शिकायत करूं, मगर बात ही से बात निकल आती है तो मैं क्या करूं। ইচ্ছা হয় না আপনার বিরুদ্ধে কিছু বলতে। আপনার জমির পাশে আমার জমি নেই, আপনার বোনের সঙ্গে আমার ভাইয়ের বিয়ে দেওয়া নেই, আপনার বেটির সঙ্গে আপনার জামাই নয় আমি যে আপনার প্রতি আমার হিংসা রয়েছে। আপনি আমার দিনী ভাই, এই সমস্ত অসভ্য কাজ থেকে আপনি বিরত থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করে, বলুন আমিন। এবারে একটা কথা বলছি, যারা টাকা পয়সা নিয়েছেন এটা বান্দার সঙ্গে জড়িত পাপ, খুব মাথায় রাখবেন, এটা বান্দার সঙ্গে জড়িত পাপ, এটা আল্লাহর সঙ্গে জড়িত পাপ নয়। যদি আপনি 30 বছর নামাজ পড়েননি, 31 বছর বয়সে নামাজ পড়া ধরেছেন, আপনি যদি সেই দিনই দোয়া করেন যে আল্লাহ 30 বছর পর্যন্ত শয়তানের চক্রান্তে পড়ে নামাজ পড়তে পারিনি, আপনার বাকি 30 বছরের পাপ সাথে সাথে ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ।
কিন্তু আপনি আপনার স্ত্রীর বাপের কাছে টাকা নিয়েছিলেন, এটা যদি সারা জীবন দোয়া করেন ক্ষমা হবে না, কারণ এটা মানুষের সঙ্গে জড়িত পাপ। এই জন্য বিনীত অনুরোধ, টাকা ফেরত দিতে হবে, কোনো উপায় নেই। যে যা নিয়েছে ঘুরে দিতে হবে। আর যদি ঘুরে না দেন, আপনার স্ত্রী খাটের উপরে থাকবে, আপনি নিচে থাকবেন, এই ফয়সালা। কি বলছি বুঝতে পারছেন না? ওর বাপ দিয়েছে খাট, ও খাটের উপরে থাকবে, আপনি নিচে থাকবেন। এবার আপনাকে একটা কথা বলছি, খুব মন দিয়ে শুনবেন। একটা লোকের বাড়িতে চোর এসেছে, চোর খুব গরিব মানুষ, খুব অসহায়। তাই এক সপ্তাহ পরে তার বেটির বিয়ে, টাকা পয়সা জোগাড় করেছে 2 লাখ টাকা। তা রাতের বেলা চোরগুলো এসে, বাড়িতে কেউ আছো বাড়িতে? তা বুড়া লোক, গরিব মানুষ, উঠেছে আস্তে আস্তে, উঠে বলছে, হ্যাঁ বাবা, কারা তোরা, বাড়ি কোথায়? বলছে আমাদের বাড়ি যেখানেই হোক, তোর বেটি বিয়ে দিবে শুনলাম। বলছে হ্যাঁ। বলছে 2 লাখ টাকা জোগাড় করেছিস শুনলাম, টাকাগুলো দে, তোকেও মারবো, তোর বুড়িটাকেও মারবো। তো এই গরিব মানুষ ভয়ে কাঁপতে কাঁপতে বলছে, দেখ বাবা, প্যান্ডেলের বায়না দেওয়া হয়ে গেছে, মাইকের বায়না দেওয়া হয়ে গেছে, আমি দিতে পারবো না টাকা। দেখো বুড়োটাকে মেরেছে এক চাটি, একদম 4 ফুট দূরে গিয়ে লাফিয়ে পড়েছে। এখন ওর আওয়াজে বুড়িটার ঘুম ভেঙে গেছে। বুড়িটা উঠে বলছে, কারা তোরা? বলছে দেখেছিস কেমন দিয়েছি বুড়োটাকে 440 ভোল্টেজে, তুই যদি এই মার না খেতে চাস তাহলে টাকাটা বার কর। তখন বুড়িটা বড় আকুতি মিনতি করে বলছে, দেখ বাবা, তোরা চোর আমি জানি, তবে তোরা যদি টাকা নিয়ে চলে যাস আমার বেটিটার বিয়ে দিতে পারবো না, তা দয়া কর, একটু মেহেরবানি কর। চোর ধর্মের কথা শোনে শোনে না। তা বলছে না, এখনই টাকা আন, তোকে না তো কেটে দিব। তখন বুড়িটা বাক্স থেকে 2 লাখ টাকা বার করে ঘুমন্ত বেটিটাকেও হাতে করে তুলে চোরেদের কাছে দিয়ে বলছে, যা বেটিটাকেও নিয়ে চলে যা, টাকাটাও নিয়ে চলে যা, কারণ টাকার জন্যই তো বেটিটার বিয়ে দিচ্ছিলাম, টাকা যখন থাকবে না বিয়ে দিতে পারবো না। চোরগুলো তখন বলছে, অসম্ভব ব্যাপার, হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ এখনই ধরবে। কি কেন? না তোর মেয়েকে যদি নিয়ে যায় এত রাতে আমাদের নারী পাচারকারী বলে কেস দিয়ে দিবে, বরঞ্চ শুধু টাকাটা দাও গুনে নিয়ে চলে যায়। তাহলে চোরেদের একটা বৈশিষ্ট্য হলো শুধু টাকা নিবে, বেটি নিবে না। বর্তমানে কিছু কাওয়ামারির যুবক ছেলের বাপেদের বৈশিষ্ট্য হলো টাকাও নিবে, বেটিও নিবে। তাহলে বলুন তো চোর ভালো না যারা বিয়েতে টাকা পয়সা নেয় এরা ভালো? চোর ভালো। চোরের একটা কোয়ালিটি আছে, ও বেটি নিবে না বেটা নিবে, টাকা নিবে। আর এ এত বড় বদমাইশ, টাকাও নিবে বেটিও নিবে। তার মানে বোঝা গেল এরা চোরের থেকেও নিকৃষ্ট। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত, কিন্তু হায় বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেউ সোনা দানা নিচ্ছে, কেউ টাকা কড়ি, কেউ জমি জায়গা নিচ্ছে, কেউ নিচ্ছে বাড়ি, আবার কত বাপজি বলে নিব না কোপন, আর বেটা বেটি সাজিয়ে দিক বিয়াই আপন। টাকার বেলা সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর, চোর লোকে চুরি করে অন্ধকারে হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হাইরে বেটার বাপ তুমি এমনি লুবি হলে, টাকারও বদলে বেটা বিক্রি করিলে। হরিশ্চন্দ্রপুর হাটে শুনি বিক্রি হয় পাঁঠা, পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হাইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকারও বদলে বেটা বিক্রি করিলে। তোর জন্য কে বাদাই জানো বেটার বাপ, শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ। কথা বাস্তব বললাম না বাস্তব? বিশ্ব নবী বলেছেন ইজাবাতুদ দাওয়াতে, বৈধ দাওয়াত দিলে কবুল করো। তুমি যদি বুঝতে পেরে যাও যে ও বিয়েতে টাকা নিয়েছে, এটা 100% আমি হারাম এ কথা বলছি না, বিয়েতে টাকা নেওয়া হারাম আমি এ কথা বলছি না, তবে আপনাকে এটা আমি বলতে পারি যে সামাজিকভাবে আপনি তার দাওয়াত বাড়িতে যাওয়া থেকে নিজেকে বিরত রাখুন। ওর মনে যেন একটা শিক্ষা হয় যে গ্রামের একটা ভালো মানুষ আমার বেটির বিয়েতে এলো না, আমার বেটার বিয়েতে এলো না, ওর যেন একটা শিক্ষা হয়। তখন আপনাকে যখন জিজ্ঞাসা করবে কি ব্যাপার আব্দুল মালেক ভাই আপনি বিয়েতে এলেন না, মুখের উপরে বলেন যে আমার কাছে 100% সিওরিটির খবর রয়েছে, তুমি তোমার বেটার বিয়েতে 1.5 লাখ টাকা নিয়েছো। অন্তত একটু লজ্জা পাবে। সামাজিকভাবে বয়কট করুন। নাম্বার 5, ভালো কাজ বলে দিচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাসমিতুল আতেশে। 5 নম্বরের ভালো কাজ হচ্ছে এই, কারোর হাঁচি হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ যে শুনবে, ইয়ারহামুকুল্লাহ যে শুনবে, ইয়াহদিকুমুল্লাহ ওয়া আসলিহু বালাকুম। এই 3 পর্যায়ের উত্তর দিতে হবে। আমি আপনাদেরকে 5টা ভালো কাজ বলে দিলাম। 1, সালাম দিতে হবে। 2, জানাজা সালাত পড়তে হবে। 3, অসুস্থকে দেখতে যেতে হবে। 4, বৈধ দাওয়াত কবুল করতে হবে। 5, হাঁচি হলে 3 পর্যায়ের উত্তর দিতে হবে। আল্লাহর নবী তিনি বলছেন হাক্কুল মুসলিম আলাল মুসলিমে খামসে। এটাই 5টা জিনিস হচ্ছে একটা মুসলমান আর একটা মুসলমানের উপরে হক বা দায়িত্ব। ইনশাআল্লাহ দায়িত্ব পালন করব। আর একটা পৃথিবীর সব থেকে ভালো কাজ বলে দিই, আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করবেন পৃথিবীতে সব থেকে ভালো কাজ তোমরা কে করে এসেছো। আর একটা দামি ভালো কাজ বলে দেবো, হ্যাঁ, বলে দিই। এইবার আপনাদের কাছে বিনীত অনুরোধ, যারা দাঁড়িয়ে আছেন বসুন একটু। এই কাজটার সময় দাঁড়ানো যাবে না এক মিনিটও। একটু মেহেরবানি করুন, একটু মেহেরবানি করুন। এই কাজটা অন্তত পক্ষে আপনি দাঁড়াতে পারবেন না। বসুন সবাই, নিজে নিজে ছেড়ে ছেড়ে যেমন একদম ভালো করে বসে যান ইনশাল্লাহ। এবং খুব অ্যাক্টিভ থাকুন আপনি। আপনি আমার দিকে মুখ করে খুব অ্যাক্টিভ থাকবেন, কোনো দিকে লড়াচড়া করিয়েন না। আপনাকে আমি একটা মারাত্মক ভালো কাজ বলতে চলেছি। কত মারাত্মক কাজ, এই দেখুন আপনাকে একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই যে এটা কবরস্থান উন্নতি কল্পে জলসা। যদি বলছেন টাকা তোলার ধান্দা করছেন, একদম নয়, ওইসব লাইনে আমি নেই। আমি আপনাকে একটা ভালো কাজ বলবো, তারপরে যদি আপনার ইচ্ছা হয় যে কিছু দেব, আপনি দিতে পারেন। আমি 10টাতে স্টেজে উঠেছি, এখন 12টা বাজতে গেল, 11:40 হয়ে গেল, আর 20 মিনিট 12টা বা 12টা 12:30 যাওয়াই হবে। আমি তো শেষ বক্তা, 2-5 মিনিট এদিক ওদিক হয়ে গেলেও কিছু করার নেই। আচ্ছা, এবার আপনাকে জিজ্ঞেস করছি, আচ্ছা বলুন তো, মানুষ এত কিছু করছে, দান সাদকা তাহাজ্জুদ নামাজ রোজা যা কিছু করছে, আচ্ছা বলুন তো কিসের আশায়? একটু জোরে বলুন না মেহরবানি করে। জান্নাতের আশায়। আচ্ছা, এই জান্নাতে আপনি যেতে চাইছেন তাই তো? আচ্ছা, খুব সহজভাবে এই জান্নাতটা কোথায় আছে এটা আপনার জানা আছে? জান্নাতটা কোথায় আছে আপনি জানেন? কোথায় এই জান্নাতটা আপনার আছে? আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত। রাসূলুল্লাহ বলেছেন জান্নাত যত দামি হোক, জান্নাত তোমার মায়ের পায়ের তলায়। কি বলছি বুঝতে পারছেন তো? এটা আশ্চর্য ব্যাপার। আর একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই যে পিতা মাতার পায়ের তলায় জান্নাত, এ হাদিস আমরা ছোট থেকে শুনছি, হাদিস ঠিক নয়। আমি momtajul islam বলছি, পিতা মাতার পায়ের তলায় জান্নাত এ হাদিস ঠিক নয়। মায়ের পায়ের তলায় জান্নাত এ হাদিস চূড়ান্ত ঠিক। মানে পুরুষ মানুষের পায়ের তলায় জান্নাত নেই। সারা জীবন শুনেছি যে স্বামীদের পায়ের তলায় স্ত্রীর জান্নাত, এ কথা একেবারেই ভুল, এ কথা ঠিক নয়। আল্লাহর নবী বলতে গিয়ে বলেছেন, আমি যদি পৃথিবীতে কাউকে সেজদা করার আদেশ যদি দিতাম তাহলে নারীদেরকে বলতাম সে যেন তার স্বামীর পায়ে সেজদা করে, কিন্তু আল্লাহ নবী এটা বলেননি। কি বলছি বুঝতে পারছেন? তাহলে মায়ের পায়ের তলায় জান্নাত। আপনার এখানে একটা লোকের চার বেটা, খুব মনোযোগ সহকারে শুনবেন, চারটে বেটা, চারটে বেটা বিদেশে কাজ করে। কেউ কোনো দিকে তাকাবেন না বলে দিলাম, অ্যাক্টিভ ভাবে বসুন। আপনার এইখান দিয়ে এখনই প্রমাণ হয়ে যাবে চোখ দিয়ে যে এই কথাটা আপনার ইমানে কাজ করছে কিনা। যদি আপনার এখানে প্রমাণ না হয় তাহলে ভাববো যে আপনার মনটা খুব পাথরের মতো।
চার ভাই চার জায়গাতে আপনারা কাজ করেন, ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবেন, আপনার স্ত্রীকে ফোন করছেন, হ্যালো খাদিজা, হ্যাঁ এই মঙ্গলবার দিন আমার ট্রেনের টিকিট হয়ে গেছে, বাড়ি যাব, তা তোমাদের জন্য কিছু নিয়ে যেতে হবে? তা আপনার স্ত্রী তখন ফোন ধরে বলছে যে কি আর নিয়ে আসবে, আমার জন্য একটা শাড়ি আনবে, ছেলের জন্য একটা জিন্স প্যান্ট, আর মেয়ের জন্য একটা চুড়িদার আনিও। তা আপনি কাপড়ের দোকানে গিয়ে কেনাকাটা করছেন, সেই সময়তে আপনার স্ত্রী আবার ফোন করেছে, হ্যালো কেনাকাটা হলো? হলো কেনাকাটা? তখন আপনি বলছেন তোমাদের সবার হয়ে গেছে, শুধু মায়ের জন্য একটা শাড়ি কিনছি আর আব্বার জন্য একটা লুঙ্গি কিনবো। তখন আপনার স্ত্রী বলছে, কেন তুমি প্রতি বছর আব্বা মায়ের জন্য লুঙ্গি শাড়ি জামা কাপড় কিনতে যাবে, তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পায় না, বাড়ি চলে এসো। চলে এলো। আপনাদের এখানে আব্বা মা বুড়ো হয়ে গেলে ছেলেদের কাছে ভাত খায় কেমন সিস্টেমে? পালি বাড়ি সিস্টেম, ইমাম সাহেবের মতো। এর বাড়ি 15 দিন, ওর বাড়ি 15 দিন, 16 দিন হয়ে গেলে বড় বড় চোখ বার করে বৌমারা আর মিষ্টি করে বলে, আমাদের তরকারি কি খুব মিষ্টি, ছেড়ে মন যেতে চায় না। বৌমারা এটা মিষ্টি করে বলে। আর তুমি এত ভালো পুরুষ মানুষ স্বামী, তোমার মাকে তোমার স্ত্রী এরকম ভাষায় কথা বলে আর তুমি মুখ বন্ধ করে বসে থাকো, তুমি যে কেমন পুরুষ মানুষ এটা ভাবতেও আমার অবাক লাগে। তোমার দুতলা বাড়ি, চার ভাই বাড়ি চলে এসেছে, সবার স্ত্রী এরকম বলার কারণে কেউ ঈদের দিনে একটা শাড়ি জামা কাপড় আব্বা মায়ের জন্য আনেনি, কেউ আনেনি। ঈদের দিন সকালবেলা মসজিদের মাইকে তকবীরের ধ্বনি হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মসজিদের মাইকে হয় না ঈদের দিনে? হচ্ছে। সবাই নতুন জামা কাপড় পরে ঈদগাহে যাচ্ছে। আপনার আব্বা সেই গত বছর একটা লুঙ্গি দিয়েছিল আপনার বড় বোন, সেটা বাক্সতে ভরা ছিল, সেইটা বার করে ঈদগাহে যাচ্ছে। আর তোমার মা একদিন তোমার জন্য হরিশ্চন্দ্রপুর থেকে জামা কিনে এনেছিল, তোমার গায়ে হচ্ছিল না, তুমি তখন শিশু, তোমার গায়ে বারবার পরিয়ে দিচ্ছিল। আর আজকে ঈদের দিনে সবাই নতুন শাড়ি পরে ঘুরছে, তোমার মা প্যারালাইসিসের রোগী, তোমার মা সুগারের রোগী, 75 বছর বয়স, কাপড়ে পায়খানা পেচ্ছাপ করে দেয়, মশারির ভিতরে এক কোনায় বারান্দাতে পৌষ মাসের হাড় কাঁপানো শীতে ঠক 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 করে কাঁপে। তোমার মা ঈদের দিনে একটা নতুন শাড়ি উপহার হিসাবে পেল না।
তোমার শালি এসেছে, তোমার শালা এসেছে, তাদেরকে নিয়ে আনন্দ করতে করতে 2টো 3টে বেজে গেল। তোমার মা খেতে পেল না। 3:30টার সময়তে তোমার ছোট ছেলে 2 পিস মাংস আর দুটো রুটি দিয়ে তোমার মায়ের মশারির ভিতরে দিয়ে বলছে, একটু যা দিয়েছি কম করে খাবে, না তো বিছানায় পেচ্ছাপ পায়খানা করে দিতে পারো, অল্প করে খাবে। দেওয়ার পরেও বলছে অল্প করে খাবে। তোমার মা ঈদের দিনে এরকম অবস্থা কেন? তোমার আব্বার এইরকম অবস্থা কেন যে পুরাতন লুঙ্গি পরে ঈদগাহে গেল? তোমার মায়ের এইরকম অবস্থার পিছনে তোমার মা যে বড় অপরাধী। তোমার মায়ের এক নম্বরের বড় অপরাধ হলো এটা, তোমার মা কাওয়ামারির একজন পর্দানাসীন মহিলা, তোমার মা একজন আল্লাহওয়ালি মহিলা, তোমার মা একজন নম্র ভদ্রা মহিলা। তোমার মা পৃথিবীর কোন পরপুরুষের সামনে মুখ দেখাতো না, লজ্জায় ঘোমটা দিয়ে থাকতো। তোমার মায়ের আজকে এই অবস্থা কেন? তোমার মায়ের বড় অপরাধ, তোমার মতো একজন বদমাইশ ছেলেকে জন্ম দিতে গিয়ে ওই হরিশ্চন্দ্রপুর হসপিটালে তোমার মাকে পরপুরুষের সামনে উলঙ্গ হতে হয়েছিল। এটা তোমার মায়ের জীবনের সব থেকে বড় অপরাধ। এই জন্য আজকে ঈদের দিনে তোমার মা এই সাজা ভোগ করছে। তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ হলো এটা, তোমার মায়ের মাথার চুল কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দুলতো, পাড়ার মেয়েরা তোমার মায়ের চুল দেখতে আসতো। তোমার মতো বদমাইশ ছেলেকে জন্ম দিতে গিয়ে হসপিটালের বেডে তোমার মায়ের কালো কুচকুচে চুল লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল। এটা তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ। তোমার মায়ের 3 নম্বরের বড় অপরাধ, তোমার মায়ের দেখতে অপরূপা সুন্দরী, তোমার মায়ের শরীরের রং একেবারে হাঁসের ডিমের মতো সাদা, কিন্তু তোমার মতো বদমাইশ ছেলেকে জন্ম দিতে গিয়ে ডাক্তার বাবুরা বলেছিল নরমালে বাচ্চা হবে না, সিজার করতে হবে। তোমার মায়ের সাদা পেটের চামড়াটা ধারালো ছুরি দিয়ে ক্যাচ ক্যাচ করে কেটে দিয়ে মোটা সুতো দিয়ে সেলাই করে দিয়েছিল। সেই যে সিজারের সেলাই করার বেদনা, তোমার মা 70 বছর বয়স পর্যন্ত আজও খাড়া হয়ে দাঁড়াতে পারে না। তোমার মতো বদমাইশ ছেলেকে জন্ম দিতে গিয়ে, তোমার মতো বদমাইশ ছেলেকে জন্ম দিতে গিয়ে চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক শিশু প্রত্যেক দিন তার মায়ের 8 বার করে দুধ পান করে, এক একবারে 250 গ্রাম করে দুধ পান করে। কোরআনের ভাষা হচ্ছে 30 মাস দুধ পান করায়। কোরআনের ভাষা অনুযায়ী 1800 কেজি দুধ আপনি আপনার মায়ের পান করেছেন। 90 টাকা নয়, 50 টাকা কেজি যদি দুধের হয়, 90,000 টাকা আপনি আপনার মায়ের শুধু দুধ পান করেছেন। আপনার মায়ের এগুলো বড় অপরাধ। আপনার আব্বার অপরাধ কি? আপনি ভালো মিশনে পড়বেন বলে, অক্লান্ত পরিশ্রম করে দুর্গাপুরে রাজমিস্ত্রি খাটতে গিয়ে সেইখান থেকে টাকা এনে তোমাকে স্কুলের ফি দিয়েছিল। এটা তোমার বাপের পুরাতন লুঙ্গি পড়েছে, তার বড় অপরাধ। তোমার আব্বার দ্বিতীয় বড় অপরাধ কি না, তোমার আব্বা টোটো গাড়ি চালাতো, টোটো গাড়িটা নিয়ে পৌষ মাসের হাড় কাঁপানো শীতে কন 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 করতে করতে হরিশ্চন্দ্রপুর রেল গেটের পাশে বসে থাকতো। কোন গাড়িতে রাতের বেলা একটা প্যাসেঞ্জার নামবে, ঠান্ডায় কাঁপতে কাঁপতে তার বাড়িতে দিয়ে 200টা টাকা পাবে, পরের দিন সকালবেলা তোমার স্কুলের ড্রেস কিনতে হবে, সেই টাকা দিতে হবে বলে রাতের ঘুম হারাম করে দিয়ে পৌষ মাসের হাড় কাঁপানো শীতে তোমার আব্বা ওখানে অপেক্ষা করেছিল তোমাকে জীবনে বড় স্বপ্ন পৌঁছিয়ে দেওয়ার জন্য। আজকে তার পরিণতি তুমি কি দিলে? একটা ঈদের দিনে শাড়ি জামা কাপড় দিতে পারলে না। শুনে রেখে দেন, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী আপনি বলুন, সারা পৃথিবীতে যত দানের জায়গা আছে, সারা পৃথিবীতে মানুষ যত দান করে, যত দানের পদ্ধতি আছে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি উত্তম দানের জায়গা আমাদেরকে বলে দেন, উত্তম দান কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন দিয়ে জিবরিল বললেন, কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। বিশ্ববাসীকে আপনি বলে দেন নবী, সারা পৃথিবীতে যত উত্তম কাজ রয়েছে তার মধ্যে উত্তম কাজ হলো এই, উত্তম দান হলো এই, তুমি তোমার মা এবং আব্বার জন্য যেটা খরচা করো, তুমি তোমার আব্বা মায়ের জন্য জুতো জামা প্যান্ট যেটা কিনে দাও, পৃথিবীতে এর থেকে উত্তম দান আর কোন দান নেই। এটা আল্লাহ নিজে কোরআনে বলছে। আমি momtajul islam বলছি, আপনার মসজিদে আপনি 20 টাকা দান করেছেন, একটা নেকি হবার সম্ভাবনা রয়েছে। কিন্তু আজকে জলসা থেকে বাড়ি যাওয়ার সময় আপনার মায়ের জন্য যদি একটা ওড়না কিনে নিয়ে যান, তাহলে ইনশাআল্লাহ ফুল আজিজ 1 লক্ষ নেকি হবার সম্ভাবনা রয়েছে।
মায়ের জন্য দোয়া।
যে আদায় হয়ে গেছে, ঘর ঘর সবকিছু, সব সিস্টেম আমার শোনা হয়ে গেছে, জোর জবরদস্তি কিছু নেই। একটা মানুষ উঠবেন না। পৃথিবীর যেখানে আসল ঘর জমিনের তলায় মাটির, সেই জায়গায় কালেকশন হচ্ছে। আমি বেশি টাকা পয়সা চাইবো না, অন্তত পক্ষে 10 জন লোক, 2-3 জন লোক। এই কত টাকা চাইবো? 5,000 টাকা চাইবো? হ্যাঁ, 5,000 টাকা বলি? হ্যাঁ, 5,000 টাকা কেউ দিবেন যে আব্বা মায়ের জন্য কবরস্থানে দিলাম? একটা লোক।
একজন আমাদের গ্রামের মহিলা অসুস্থ আছেন, উনি আমাদের কবরস্থানে 5 কাঠা জমি দান করেছেন।
জি, মাশাআল্লাহ। একজন মহিলা এই গ্রামের, উনি অসুস্থ আছেন, ওনার আব্বা মায়ের জন্য উনি 5 কাঠা জমি দান করেছেন। আল্লাহু আকবার। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও এবং তুমি তাকে সুস্থতা দান করো, বলুন আমিন। 5,000 টাকা বড় বেশি হয়ে যাবে আমি জানি। আপনারা অন্তত 10 জন মানুষ 1,000 টাকা করে বলুন যে আমি 1,000 টাকা দেবো আমার আব্বা মায়ের জন্য কবরস্থানে। বলুন, মেহেরবানি করে বলুন।
যত তাড়াতাড়ি দেবেন তত তাড়াতাড়ি আমি চলে যাব। বলুন একটু মেহরবানি করে। আপনারা দিয়েছেন আমি জানি, মাশাআল্লাহ, একজন দুইজন আপনারা দিয়েছেন।
আমি দিয়েছি একজন।
বাড়ি বাড়ি পিছু 1200 না 1300 করে টাকা চাঁদা ফেলা হয়েছে, যারা লেবার খাটে 200 করে টাকা, সব ইতিহাস আমার শোনা হয়ে গেছে। তারপরেও বলছি আপনি আবার আব্বা মায়ের জন্য রাতের বেলা একটু মনে পড়ে যায় তাদের কথা, আপনি 1000 টাকা দিন। দেন, মেহেরবানি করুন, আজকে না হয় কালকে দেবেন, কালকে দেবেন, বলুন না, একটু মেহেরবানি করুন। আচ্ছা 1000 টাকা লিখতে ওই ভাই আবুল খায়ের 1000 টাকা। আসুন, আল্লাহ দিয়েছে আব্বা মায়ের জন্য, যাদের জন্য পৃথিবীতে আলো দেখলেন, বাঁ হাতে নিলাম, কিছু মনে করিয়েন না, যে যার জন্য পৃথিবীর আলো দেখেছেন সে বেঁচে থাকলে খুব খুশি হবে যে আমার বেটা আজকে আমার জন্য দান করেছে। অবশ্যই দেন 1000 টাকা বলেছি ভাই, বেশি বলিনি। জি দেন, মেহেরবানি করুন ভাই, খাওয়ার পানি নেই, দেন দেন না 1000 টাকা, 500 টাকা দেন, অন্তত 100 টাকা দেন।
না, এখানে দিলে তো আপনার হাতে, আপনার হাতে আছে, আপনার হাতে কলম।
আমি জানি এখানে আর এক মিনিটও মানুষ টিকবে না।
আমার ইউসুফ আলী 1000 টাকা দিল।
কাওয়ামারি ইউসুফ আলী 1000, 500 টাকা দিলেন। মানে দানের ব্যাপারে মানুষের এত অ্যালার্জি আছে যে এর কথা বললেই মানুষ আর টিকবে না। তারপরেও যারা দেওয়ার তারা ঠিক দিবে। দেন, জাযাকুমুল্লাহ খায়রান হাসানুল জাযা। দেন, মাশাআল্লাহ, দেন, মাশাআল্লাহ। আরে অন্তত 10-20 টাকা আব্বা মায়ের জন্য দেন। আপনি এত নিষ্ঠুর হলে হবে কি করে? মাশাআল্লাহ, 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 আল্লাহু আকবার, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই যে ওইদিকে মামলা,
কই কই, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এটা ক্যাথা একজন হাতে
এই কাঁথাটা আমি নিয়ে পালাবো, আমাদের ওদিকে এই কাঁথা নেই।
বলেন যে কেউ না যায়।
হ্যাঁ দিয়ে দেবেন তো? খুব খুশি আমি, জাকারিয়া আগে কাঁথাটা নাও, খুব আনন্দ পেলাম। জি মায়ের জন্য দেন, সবাই দেন, আল্লাহু আকবার দেন। 100 টাকা, 20 টাকা, 50 টাকা তাই দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ দেন, আল্লাহু আকবার। হ্যাঁ একটু মাইক দেখবেন ক্যামেরাগুলো যেন উল্টো পাল্টা না হয়। জি, আল্লাহু আকবার। মায়ের জন্য 500 টাকা দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তুমি এ দৃশ্য দেখছো, যারা দিচ্ছে তুমি তাদেরকে কবুল করে নাও। সবাই বলুন আমিন। দেন, আল্লাহু আকবার দেন। আস্তে আস্তে আসুন, আস্তে আস্তে, আল্লাহু আকবার, আস্তে আস্তে দেন, দেন, সবাই এখানেই দেন, দেন, কেউ খালি হাতে যাবেন না। একটা মোবাইল পড়েছিল, কেউ যদি কারো মোবাইল যদি হয় নিয়ে যাও, স্টেজে আছে একটা মোবাইল পাওয়া গেছে, ওই আপনার হ্যান্ডসেট সুইচওয়ালা, সুইচওয়ালা বলেই দিয়েছে, স্ক্রিনটা আসলে দিত না।
ঠিকানা দিয়ে
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেন দেন দেন, সকলেই দেন।
মোবাইলটা
ও মোবাইলটা, আচ্ছা ভাই নিয়ে নেন তোমার। জি জাযাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জি দেন দেন, দেন, সকলেই দেন। জি, আল্লাহ আপনাদের দানগুলোকে কবুল করুক, আমিন। জি, সবাই দেন। গজলগুলো কি গজল? কি মেয়ে ছেলের গজল? মেয়ে ছেলের গজল একটা বললাম তো।
সাইডে।